প্রতিষ্ঠার পর এই প্রথম সঠিক পথে এনসিপি, এবং আমার বিশ্লেষণ প্রেডিকশন পরিশুদ্ধ হয়ে এনসিপি দশ বছর পর ক্ষমতা আসতে পারে। কিভাবে আমি আসি সেদিকে। প্রথম কথা হচ্ছে যে এনসিপি অনেক স্বপ্ন নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, আমাদেরও যথেষ্ট ইমোশন ছিল এনসিপি কায়েম হয়, এমনকি জামাতের ভিতরেও জামাতের উপর যথেষ্ট চাপ ছিল যে এনসিপিকে কায়েম হতে দিন, আপনার দলের লোকজনের একটা অংশকে এনসিপিতে দিয়ে দিন, টাকা পয়সা দিন, এনসিপি বাংলাদেশে দরকার আছে, সাবেক শিবিরের লোকজন জামাত করা দরকার নাই, এনসিপি করুক, এনসিপি ক্ষমতায় আসবে। অনেক সম্ভাবনা, অনেক হাইপ কিন্তু ছিল প্রতিষ্ঠা হওয়ার আগেই। এমনকি যেভাবে শুরুতেই এনসিপিকে কিংস পার্টির সাথে তুলনা করত অনেকেই, তা থেকেও এটা একদম অনুমেয় ছিল বা এরকমই একটা হাইপ ছিল যে এনসিপি এনসিপিকেই ক্ষমতা এনে দেবেন ইউনূস, এবং এনসিপির ছেলেদের ডিসি অফিস থেকে শুরু করে ইউএনও অফিস, থানায় ওসির কাছে যে পাওয়ার ছিল, প্রভাব ছিল, এটা অসাধারণ। বিশেষ করে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, যে ক্ষমতায় বাংলাদেশে এনসিপি আজিব, এবং ইউনূস ঘুরিয়ে ফিরিয়ে এদেরকেই ক্ষমতা এনে দিবেন, এরা কিংস পার্টি। কিংস পার্টি যখন কাউকে বলা হয়, এর একটা একটা অর্থ হচ্ছে যে বর্তমান যে সরকার আছে তারা তাদেরকে ক্ষমতায় দেখতে চায় বা ক্ষমতার অংশ হিসেবে দেখতে চায়, এটি হচ্ছে কিংস পার্টির অর্থ। নইলে কিং যে পার্টি পৃষ্ঠপোষক করবে, পৃষ্ঠপোষকতা দিবে, সেই পার্টি ক্ষমতায় আসবে না, এটা তো হয় না। তো দর্শক, এই জায়গায় এই বিপুল বা তুমুল সম্ভাবনা নিয়ে এনসিপি কায়েম হয়েছে, কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই নানা সংকটের মধ্য দিয়ে, ভুল ভ্রান্তির মধ্য দিয়ে গেছে। যেমন যেদিন এনসিপির ঘোষণা হয়েছে তারপরেই কিছুক্ষণ পরেই যে এলজিবিটির সাথে জড়িত কিছু লোক এখানে আছে, বিতর্কিত কিছু নেতা নেত্রী আছে, অমুকে কেন এই কমিটিতে, ইত্যাদি ইত্যাদি। আবার তার কয়েক ঘন্টা যেতে না যেতেই এনসিপির এক নেত্রী সামান্তা শারমিন, তিনি কোরআনের আয়াতের বিরুদ্ধে বক্তব্য দিয়ে ফেললেন, যেটা বাংলাদেশের ডেঞ্জারাস, কি নারীদের সম্পত্তিতে সমান অধিকার চায়, যেটা সরাসরি কোরআনের আয়াতের বিরুদ্ধে, যে সমান ভাগ কেন থাকবে না। তারপরে এনসিপি নেতারা প্রতিষ্ঠার পর কত বিপদে পড়েছে, তারা ইসলাম বিরোধী হিসেবে তকমা খেল। এরপরে সবাই ফেসবুকে এনসিপি নেতারা বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ লিখলো, তারা নামাজ পড়ে, তাদের কার্যালয়ের ভিতরে নামাজ পড়ার ছবি ভিডিও পোস্ট করতে শুরু করলো, এই যে দেখেন আমরা নামাজ পড়ি এবং ইসলাম সবার উপরে, সামান্তা শারমিনের বক্তব্য ব্যক্তিগত, এগুলো সবাই ক্লারিফাই করছে। মানে একবার এলজিবিটি, একবার এই কোরআন বিরোধী, একবার আমেরিকার ঘেটু অমুক তমুক নানান বিষয়ে যথেষ্ট বিতর্ক ছিল। এরপরে আবার এনসিপির ছেলেরা দুর্নীতি শুরু করেছে, এরা চাঁদাবাজি করছে, তদবির বাণিজ্য করছে, সেই সাড়ে সাড়ে চারশো কোটি টাকার কাণ্ড, তানভীর নাকি বড় দাঁড়িয়েওয়ালা নতুন দরবেশ, এখানে বেক্সিমকো গ্রুপের সেই সালমান এফ রহমান যে দরবেশ, তিনি তো অনেক বছর সংগ্রাম করে তারপরে দরবেশ হয়েছেন, দশকের পর দশক লেগেছে তাকে দরবেশ হতে। আর সেই বগুড়ার এনসিপি নেতা তানভীর মুহূর্তের মধ্যেই দরবেশ হয়ে গেছেন, সাড়ে সাতশো কোটি টাকা মেরে খেয়েছেন। তো এরকম নানান ঘটনায় এনসিপি চরম বিতর্কের মধ্যে পড়েছে। আবার কখনো বিএনপির বিরুদ্ধে বক্তব্য দিয়ে বিএনপির বেশিংয়ের শিকার হয়, আবার কখনো জামাতের বিরুদ্ধে বক্তব্য দিয়ে জামাত বেশিং, আবার কখনো একদম আওয়ামী মার্কা বয়ান, ভারতের দালালি মার্কা বয়ান মাহফুজ আলমের, এই পিন্ডিপন্থী অমুক তমুক, দিল্লি না পিন্ডি, ঢাকা না পিন্ডি, অমুক হাবিজাবি কথা, যেগুলোর কোনো রেলেভেন্স নাই। পিন্ডির কোনো স্লোগান, পিন্ডির বিরুদ্ধে কোনো স্লোগানের রেলেভেন্সই বাংলাদেশে নেই। এবং জামাত শিবিরকে তার পূর্বপুরুষের চাইতে কঠিন পরিণতি ভোগ করাবে অমুক তমুক। আবার নাহিদ ইসলাম সাদিক কায়েমের বিরুদ্ধে লিখছেন না জামাত শিবিরে কেউ সমন্বয়ক ছিল না, নয় দফার সাথে তাদের সম্পর্ক নাই, কত হাবিজাবি কথা, ব্যাপক বেকায়দায় পড়েছে, একের পর এক বিপদ। আবার প্রতিষ্ঠার শুরুতেই তো নাগরিক কমিটিতে থেকে একটা বড় অংশ এনসিপিতে যায়নি, কে আহ্বায়ক হবে, কে কোন পদে পাবে, জামাতের বি টিম কিনা, তাদের অবস্থান কি, এটা নিয়ে এনসিপি আসলে কমফোর্ট জোনে কখনো ছিল না এবং নির্বাচনে তারা কোনো আসনে জিততে পারবে এরকম কোনো সম্ভাবনা ছিল না। একটা পর্যায়ে এসে ইউনূস সরকারের সাথেও দূরত্ব তৈরি হয়ে যায়, ইউনূস সরকারও তাদের গোনে না, বিএনপিপন্থী অংশ চাপ দিয়ে সচিবালয় বা কোথাও এনসিপির কোনো গুরুত্ব একদম নাই করে দিয়েছে। তো এটা ছিল এনসিপির জন্য আরও একটা সেটব্যাক এবং হতাশার খবর। এভাবে হতাশার মধ্য দিয়ে তারা চলে আসছিল। তারপরে একটা পর্যায়ে এসে সর্বশেষ খবর, জামাতের সাথে জোট করার চূড়ান্ত সিদ্ধান্ত নিল এনসিপি। এই জায়গাটায় এসে আমি বলতে চাই যে এনসিপি সঠিক লাইনে এসেছে, রাইট ট্র্যাকে এসেছে, এনসিপি রাজনীতিতে টিকে যাচ্ছে। এবং নাহিদ ইসলাম যে কথাটা বলেছেন, আগেই বলেছিলেন যে আগামী দশ বছরের মধ্যে এনসিপি ক্ষমতা আসবে, না আসতে পারলে রাজনীতি ছেড়ে দেব। নাহিদের এই চ্যালেঞ্জ সত্য হতে পারে, কারণ এবার তারা লাইন এসেছে। কিভাবে কি লাইন এসেছে? এনসিপির মধ্যে যারা কীট পতঙ্গ ছিল, যারা এনসিপি ধ্বংসের কারণ হতো, যারা বাম, যারা ভারতের দালাল, যারা ইসলামে বিশ্বাস করে না, যারা কোরআনের আইনে বিশ্বাস করে না, যারা ইসলাম নিয়ে নাক ছিটকায়, যারা সম্পত্তিতে নারীর সমান অধিকার চায়, কোরআন যে অধিকার দিয়েছে এটা তাদের ভালো লাগে না, এরা চিহ্নিত হয়েছে এবং এরা এনসিপি থেকে বের হয়ে গেছে। তাদের বের করে দেওয়া লাগে নাই, বের করে দেওয়া দিলে সেটা খারাপ দৃষ্টান্ত হতো, তার চাইতে তারা বের হয়ে গেছে, ঝামেলা অল্পতে শেষ হয়ে গেছে।
তো এইটা এই যে এনসিপি পরিশুদ্ধ হলো এর মধ্য দিয়ে, আর এনসিপির যে রাজনীতি আমরা যেটা বলে আসছি যে বিএনপির সাথে জোট করলে এনসিপি ওখানে শেষ হয়ে যেত, কারণ বিএনপি হচ্ছে জুলাই বিরোধী শক্তি, বিএনপি সংস্কার বিরোধী শক্তি। সেই জায়গায় এনসিপির সাথে জামাতের সংস্কার প্রশ্নে তেমন কোনো ইখতিলাফ নেই। জামাত জামাতের আজকে শক্তিশালী অবস্থানের মূল ভিত্তি হচ্ছে জুলাই। জুলাই না আসলে জামাত আজকে ক্ষমতায় যাওয়ার চিন্তা জামাত নিজেরাও করতো না। জামাত মনে করতো যে তারা দুই হাজার আটচল্লিশ সালে ক্ষমতার কাছাকাছি যাবে, কিন্তু জুলাই তাদেরকে দুই হাজার ছাব্বিশ সালে ক্ষমতা নিয়ে যাবে। অতএব জামাত হচ্ছে একদম পিওর জুলাই ভিত্তিক দল, আর এনসিপি তো জুলাই ভিত্তিক নামে কামে সব জায়গায়। তো সেই জায়গায় এই এনসিপির ছেলেদের নেতাদের বা তাদের যে জুলাইয়ের স্পিরিট, সংস্কার, তাদের যে সেকেন্ড রিপাবলিকের কথা, আরো নানান বিষয়, নতুন সংবিধান, সব কিছুর সাথে জামাতের মিল। জামাত তো ওইটাই চায়, জামাত সবকিছু বলতে পারে না, কিন্তু জামাতের সাথে মৌলিক কোনো পার্থক্য নেই। তো এই জায়গায় এনসিপি তাদের অস্তিত্বের জন্য, তাদের টিকে থাকার জন্য রাইট সিদ্ধান্ত নিয়েছে। এনসিপির কিছু লোক, দুই একজন লোক, বিতর্কিত লোক বিরোধিতা করেছে, এটা একদম ভেরি লিটল অ্যামাউন্ট। যেমন দুইশো দশ জনের মধ্যে তিরিশ জন বিরোধিতা করেছে, এটা তো কোনো সংখ্যার মধ্যেই পারে না, এবং ওই তিরিশ জন প্রত্যেককে বিতর্কিত, এবং এরা এনসিপির ধ্বংসের কারণ হতো, এবং এরা ভুইফোর টাইপের। তো এই জায়গায় এনসিপির মেজরিটি ভেবে চিনতে তাদের স্বার্থেই সিদ্ধান্ত নিয়েছে যে না, তাদের বেঁচে থাকতে হবে, টিকে থাকতে হবে। এই জন্য জামাতের সাথে জোট। মনে রাখবেন, জামাতের সাথে এনসিপির জোট এটা ফর the time being, এক পর্যায়ে থাকবে না। যেরকম বিএনপির সাথে জামাতের জোট ছিল এক পর্যায়ে, এখন বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী জামাত। আজকে জামাতের সাথে এনসিপির জোট, কিন্তু অদূর ভবিষ্যতে জামাতের সাথে এনসিপির প্রতিদ্বন্দ্বিতা হবে, লিখে রাখেন, তুমুল ফাইট হবে। এবং এর মধ্যে দিয়ে এক পর্যায়ে জামাতকে পরাজিত করে এনসিপি ক্ষমতায় যাবে। এবং আমি চাই এটা। কেন চাই? কারণ বাংলাদেশে কেউ বারবার বা আজীবন ক্ষমতায় থাকুক এটা হওয়া উচিত নয়, তাহলে যেই হোক সে ফেসিস্ট হয়ে উঠবে। সেই উমাইয়া আব্বাসী খলিফারাও যারা দীর্ঘদিন একটা সাম্রাজ্য দখল করতে রেখে রাখতে পেরেছে, তারা অনেকটা ফেসিস্ট হয়ে উঠেছিল। তো জামাতের ক্ষেত্রেও সেম হবে। এই জন্য আমি চাই যে একটা পিসফুল পাওয়ার ট্রান্সফার সিস্টেম, জনগণ পাঁচ বছর পর পর নতুন নতুন দলকে ক্ষমতা দিবে, কিন্তু রাষ্ট্রে একটা স্থিতিশীল কাঠামো থাকবে ইংল্যান্ডের মতো, রাষ্ট্রের মৌলিকত্ব ঠিক থাকবে, পাঁচ বছর পর পর বা কয়েক বছর পর পর ক্ষমতা চেঞ্জ, একটা গণতান্ত্রিক গণতন্ত্র প্রাতিষ্ঠানিক রূপ পাবে। এখন জামাতের সাথে জোট করে এনসিপি সংসদে যেতে পারবে, সফল হবে, মাজা সোজা করে দাঁড়াতে পারবে, স্থায়ী ভিত্তি পাবে। একটা পর্যায়ে জামাতকে পরাজিত করে তারাই ক্ষমতায় চলে যাবে, তাতে দশ বছরের বেশি লাগবে না। আর বিএনপি বাংলাদেশ থেকে ধ্বংস হবে, আর বিএনপির জায়গাটা দখল করবে এনসিপি।